হিন্দু ধর্মীয় গ্রন্থে srimadbhagabata এর বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। কথিত আছে যে গীতা পাঠ করলে ব্যক্তি পূর্ণ ফল লাভ করে ও তাদের সমস্ত পাপ নষ্ট হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন srimadbhagabata গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যা মোকাবিলা করার শক্তি সঞ্চয় করতে পারে। পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তবে srimadbhagabata পাঠ করার মতো সময় না থাকলে প্রতিদিন একটি মন্ত্র জপ করলেই সুফল পেতে পারেন আপনারা। এই একটি মন্ত্র srimadbhagabata গীতা পাঠের সমান ফলাফল প্রদান করে। তো আজকের ভিডিওতে সেরকমই একটি মন্ত্র নিয়ে আলোচনা করব। এই মন্ত্রটি হলো শ্লোকরূপী ভাগবত মন্ত্র। আদৌ দেবকী দেব গর্ভজননং গোপীগৃহে বর্ধধনম মায়াপুজ নিকাশু তাপহরং গৌবদ্র ধনধরণম কংসচ্ছেদনং কৌরবাদিহননং কুন্তিসুপজালনম একদ srimadbhagavatam পুরাণ কথিতং শ্রীকৃষ্ণ লীলামৃতম। অচ্যুতং কেশবম রাম নারায়ণং কৃষ্ণ দামোদরং বাসুদেবং হরে শ্রীধরং মাধবং গোপিকা বল্লভং জানকী নায়কং রামচন্দ্রং ভজে। তো বন্ধুরা, এই মন্ত্রের অর্থ হল যে কৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, গোপী গোয়ালাদের সঙ্গে বড় হন, পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ কংসবধ করেন, কুন্তিপুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন তিনি, কৌরবদের নাশ করেন। এভাবে নিজের ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা খেলা দেখান স্বয়ং শ্রীকৃষ্ণ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই এক শ্লোকী মন্ত্র জপ অত্যন্ত শুভ। শাস্ত্র মতে নিয়ম মেনে এই মন্ত্র জপ করলে ব্যক্তি নিজের জীবনে সমস্ত সুখ সুবিধা লাভ করে। শুধু তাই নয়, পাপ থেকে মুক্তি পেতে পারেন তিনি। পাপ ক্ষয়ের জন্য নিয়মিত এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্র জপ করার জন্য সকালে উঠে স্নান সেরে কৃষ্ণের পুজো করুন, তারপর তুলসী মালা দিয়ে এই মন্ত্র জপ করুন। তুলসী মালা দিয়ে এই মন্ত্র জপ করা বিশেষ ফলদায়ী। প্রতিদিন 5 মালা জপ করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা যা কিছুই করুন না কেন সবটাই আপনাদেরকে বিশ্বাস এবং ভক্তি এই দুটো রেখেই করতে হবে। ভক্তি ভরে করলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সহায় হবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।